প্রবাসী প্রবাসী আয় পড়ছে।
বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমরা যাচ্ছি জামশার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে। বন্ধুরা, শুধু একবার দেখেন কি পরিমাণ মানুষ এই জায়গায় আজকে নৌকা বাইচ দেখতে আসছে।
আমরা এতক্ষণ ঘুরে কোনো জায়গাই পাই নাই, শেষমেশ দেখেন জঙ্গলে নামাই রাখছি গাড়ি, এছাড়া জায়গাই নেই। আর মানুষ পাহাড় পর্বতের মতো দেখেন, যে যে জায়গায় জায়গা পেয়েছে ওই জায়গায় গাড়ি রাখছে। আর ব্রিজ পুরাটা ভরা মানুষ। আসছি আমরা নৌকা বাইচ দেখতে আসছি আজকে। দেখেন নৌকা বাইচ, কি সুন্দর মেলা বসে গেছে এই জায়গায়। আজকে তারিখ হচ্ছে 17 তারিখ এবং কানায় কানায় ভরা। আপনি মানে একটু জায়গা দেখবেন না যে জায়গায় মানুষ নেই। এটা হচ্ছে ব্রিজের ডান পাশ, ব্রিজের ডান পাশেও আপনার প্রচন্ড মানুষ। মানে আজকে আমাদের এই জায়গায় আসতেই আমরা মনে হয় 200-300 মিটার রাস্তা আসতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে, এত মানুষ এই জায়গায়। এই সময়ে বাইশ কি টান দিয়েছে কিনা তাও আমরা জানি না, শুধু দেখতেছি মেলা বসে গেছে। কি পরিমাণ মানুষ এই পাশে এবং ওই পাশে, দুই পাশে মানুষ। বাংলাদেশের মানুষ নৌকা বাইচতে কত ভালোবাসে, যে কি পরিমাণ মানুষ। আপনার আমরা ব্রিজে গেছিলাম একটু দেখলেন এর আগে, মানে ওই জায়গায় বসার মতো দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। আর নিচে তো পুরো মেলাই লেগে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, মেলা লেগে গেছে, কিন্তু অনেক অসাংবাদিকরা উঠতেছে। আর মানে খুব সুন্দর একটু পর পর নৌকা যাচ্ছে, মানে বাইসের নৌকা। আপনাদের যদি একটু খাবারগুলো দেখাই, দেখেন গ্রামের যা যা দরকার সবই আছে এখানে। খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা কত বড় মেলা খেয়াল করছেন। আর এই যে দেখেন উপরের এই পাশেও মানুষে ভরা, আর দুই পাশ তো ভরা মানুষ আর মানুষ। চটপটি দোকান, সব কিছুর দোকান আছে এই জায়গায়, নদী ভাঙনও আছে এই জায়গায়। সুন্দরভাবে পারগুলারে সাজানো হয়েছে দেখেন। আর ওই যে বাইচের নৌকা একটা যাচ্ছে দেখছেন, এই দেখেন বাইচের নৌকা যাচ্ছে। বয়স্ক মানুষ আছে দেখো এই জায়গায় না আসলেও চলতো, কিন্তু এটা মূলত আপনার এরকমেরই একটা আনন্দের বিষয় যে সব ধরনের মানুষই এই জায়গায় আসে। এই যে দেখেন, শুধু যে আপনারা বলবেন যে যারা এখনকার দিনে তারাই না, দেখুন এখন একটা দুর্ঘটনার মতো ঘটে যাচ্ছিল সাইড দিতে গিয়ে। হ্যাঁ, তো এরকম অহরহই ঘটে এই সমস্ত জায়গায়। ওই লোকটার হাত সম্ভবত একটু কেটে গেছে। হ্যাঁ, এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে এই জায়গায়। এটাই মজা। নাবিক ভালো ছিল না। 100%। দুই ভাই জ্যাকসন এন্ড জনসন, মানে পাগল হয়। হ্যাঁ একদম।
এই উনাদের উদ্যোগের কারণেই প্রায় 15 বছর পর এই জামশা কালীগঙ্গা নদীতে নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। দেখেন নৌকা বাইচ সম্পর্কে মানুষ কতটা পাগল যে এরকম একটা বালির ট্রলার ভরে মানুষ আসছে শুধু এই নৌকা বাইচ দেখার জন্য।
আমি আশা করবো আপনাদেরকে, আমাদেরকে এই কমিটিকে সার্বিক সহযোগিতা করবেন আপনারা। আমরা যেন মোটর সাইকেল দিয়ে এইখানে আপনাদের সম্মুখে আমরা বাইক করতে পারি।
এত মোটা গেছে দেখাই যাবো না মেইনটা।
প্রবাসী প্রবাসী আয় পড়ছে, প্রবাসী আয় পড়ছে, ঐতিহ্য পিছনে প্রবাসী আগে, প্রবাসী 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 আগে আইছে, প্রবাসী আগে আয় পড়ছে।
লালটা প্রবাসী।
পিছনে বলবা যাচ্ছে প্রবাসী তো সেকেন্ড ঢুকছে, ওই যে ডুবে গেছে রে ভাইটা, এটা ক্লাস করলাম না, ঢেউয়ে ডুবে যায়, ওই যে ডুবে। হাই হাই
3x গিয়ে জুম করে দেখা, সবাই তো খালি জিতাটা দেখায়, আমরা দুর্ঘটনা দেখায়।
সব দেখছি দুটোটা শেষ করছে, দুইটা যাইবে মনে হয়।
এ ডুবে দেখান তো কেমনে ডুবে।
এবং ট্রলার চালাচ্ছেন, একটা নৌকা ডুবে গেছে।
নৌকা বাইচ শেষ। আজকে দুপুরবেলা আমি খাইতে বসে দেখছি কি যে নৌকা বাইচ হচ্ছে জামশায়, 15 বছর পরে হচ্ছে। তো আমি আর তীব্র আসলাম নৌকা বাইচ দেখতে এবং দেখলাম শেষে প্রবাসী যারা তারা ফার্স্ট হইলো এবং প্রবাসীর পরে আরেকটা হইলো কি জানি
প্রবাসী সোনার তরী,
সোনার তরী সেকেন্ড হইলো এবং আরেকটা আছে যেটা ডুবে গেছে, ওটার নামও মনে নাই।
ওটা ডুবে গেছে, ওটা এখন নাম জানি না।
আর এই যে দেখেন আমাদের হচ্ছিলাম সেই জায়গায় আছে, পাওয়া গেছে, হেলমেটও আছে। আর মানুষ এখন সবাই বাড়ির দিকে যাচ্ছে এবং আমরা হয়তো এখন যদি রওনা দেই 1-1.5 ঘন্টা লাগবে শুধু ব্রিজটা পার হইতে। আমরা এই পর্যন্ত আসলাম হাইটা। দেখেন একদম এটা একদিনের মেলা, এটা সম্ভবত আর থাকবে না, এই রাস্তার কিছু অংশ থাকতে পারে, বাকি সব চলে যাবে। একদিনের একটা মেলা, হ্যাঁ কিছুই থাকবে না।
কিছুই থাকবে না, কিছুই থাকবে না, সবই ওয়ান টাইম। যান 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 আপনি।
তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।